শুরু করেন আপনি। চৌহালি সদর স্পোর্টিং ক্লাবের উদ্যোগে আয়োজিত ফ্রিজ টু মনিটর টুর্নামেন্টের আজকের শুভ উদ্বোধন। অংশগ্রহণ করছে বৌরা টাঙ্গাইল বনাম এনআরবিসি নাগরপুর। তো প্রথম হিট বৌরা টাঙ্গাইলের অনুকূলে হিট করছে মোহাম্মদ শাহ আলম, তার পার্টনার খেলোয়াড় হচ্ছে আশিক। অপরদিকে নাগরপুর এনআরবিসি খেলোয়াড় হচ্ছে বাদল, তার পার্টনার হচ্ছে জেলানি। সবাইকে অভিনন্দন আমাদের এই ক্যারাম টুর্নামেন্টের আজকে উদ্বোধনী ম্যাচে অংশগ্রহণ করার জন্য। দর্শকবৃন্দ যারা আছেন তাদেরকেও আমরা আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। ভাই শুরু করেন।
ওকে করেন, স্টার্ট করেন। সবাই খেলার দিকে মন রাখো না, দায় বসান দেখে সবাই গ্যাপটা দিয়ে দাও।
এইমাত্র শুরু হলো ফ্রিজ টু মনিটর ক্যারাম টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের আজকের শুভ উদ্বোধনের ম্যাচ বৌরা বনাম নাগরপুর এনআরবিসি। বৌরার অনুকূলে হিট হিট করলেন কিন্তু শাহ আলম, চমৎকার হিট করেছেন কিন্তু তিনি। চান্স নিয়ে তার কষ্টসাধ্য গুটি কিন্তু সহজ করার একটা চেষ্টা ছিল তার, কিন্তু ব্যাড লাক কিন্তু ওই শাহ আলমের এ শটে কিন্তু তিনি তেমন কিছু করতে পারেনি। অপরদিকে নাগরপুর এনআরবিসির খেলোয়াড় জেলানি, অনেক অভিজ্ঞ খেলোয়াড় কিন্তু এই জেলানি, অনেক টুর্নামেন্ট কিন্তু আমরা দেখেছি এই জেলানির। দেখা যাক আজকে উদ্বোধনী ম্যাচে জেলানি কি করতে পারে। এই বড় আয়োজন, জমকালো এই বড় আয়োজন ফ্রিজ টু মনিটর। আসলে আসলেও ক্যারাম টুর্নামেন্ট আমরা কিন্তু সচরাচর ওইভাবে টুর্নামেন্ট কিন্তু খেলা আয়োজন করা হয়নি। জেলানি কি করলেন তিনি, এটি আসলেও কিন্তু অনেক সহজ ছিল তার কাছে এটি, কিন্তু ব্যাড লাক তিনি সেটি করতে পারেনি। অপরদিকে বৌরার খেলোয়াড় আশিক প্রথমবারের মতো তিনি কিন্তু স্ট্রাইক পেলেন, তার কাছে কিন্তু ক্লিয়ার হওয়ার একটা সম্ভাবনা আছে। দেখা যাক তিনি কি করতে পারে, কিন্তু না, আশিকও কিন্তু সহজ মিস করে ফেললেন, সহজ মিস। অপরদিকে বাদল, তিনি প্রথমবারের মতো স্টেক তার কাছে। বাদলেরও কিন্তু অনেক টুর্নামেন্ট আমরা দেখেছি, বাদল কিন্তু অনেক চমৎকার খেলে থাকেন কিন্তু এই নাগরপুরের খেলোয়াড় বাদল দারুণ শট দিয়েছেন তিনি, কিন্তু
কোন দলে থাকো?
এই শটের মাধ্যমে তিনি কিন্তু তার কালো গুটি কিন্তু পকেট করতে সক্ষম হয়েছে। দেখা যাক আবারও চমৎকার শটের মাধ্যমে কিন্তু একটু
এক সাইড আসতে মেরো।
কষ্টসাধ্য গুটিও কিন্তু তিনি পকেট করতে সক্ষম হয়েছেন। একে একে কিন্তু আস্তে আস্তে কিন্তু তার
সুন্দর
কালো গুটি কিন্তু তিনি পকেট করতে সক্ষম হয়েছে। আর তিনটি গুটি বাকি রয়েছে প্রথম হিটের ক্লিয়ার করার জন্য।
বাসা জানা তাহলে ফালিয়ে নাও, সাদাটা ফালিয়ে নাও।
দেখা যাক তিনি পারবে কি সেটি ক্লিয়ার করতে। আর দুটি গুটি কষ্টসাধ্য মনে হচ্ছে তার কাছে। দেখা যাক, বাদল অনেক চমৎকার খেলে থাকেন কিন্তু এই খেলোয়াড়।
তুমি বাসা ওইটা দিয়ে রেডি উড়িয়ে দাও।
আমরা গত টুর্নামেন্টে দেখেছি বাদল তিনি কিন্তু হিট করে কয়েকবারই কয়েক হিট কিন্তু তিনি ক্লিয়ার করেছে। আজকে পারবে কি? চমৎকার হিট দিয়েছিলেন কিন্তু, চমৎকার শট ছিল কিন্তু বাদলের। চান্স নিয়ে রেড কিন্তু তার সহজ করে নেওয়ার চেষ্টা ছিল তার একটা, কিন্তু না, ব্যাড লাক কিন্তু বাদলের, সেটি কিন্তু করতে পারেনি। অপরদিকে শাহ আলম, বৌরার টাঙ্গাইলের এই খেলোয়াড় কিন্তু শাহ আলম, তার হাতে কিন্তু পাঁচটি গুটি রয়েছে বাকি ক্লিয়ার করার জন্য। পারবে কি সেটি তিনি? সহজে মনে হচ্ছে। আর চারটি গুটি বাকি ক্লিয়ার করার জন্য শাহ আলম, দেখা যাক তিনি কি করতে পারে। সহজভাবে খেলার চেষ্টা মনে হচ্ছে শাহ আলমের। আর তিনটি গুটি কিন্তু বাকি রয়েছে তার এ বোর্ডে ক্লিয়ার করার জন্য। ক্লিয়ার করলে করতে পারলেই কিন্তু প্রথমবারের মতো প্রথম হিটেই কিন্তু ওই বৌরা তারা কিন্তু পয়েন্ট নিতে কিন্তু সক্ষম হবে। শাহ আলম আর দুটি গুটি কিন্তু বাকি রয়েছে তার ক্লিয়ার করার জন্য।
কোথায় গেল আমার রেট মার যাবো।
Time out, time out, foul. এইমাত্র প্রথমবারের মতো টাঙ্গাইল বৌরা তারা কিন্তু ফাউলের শিকার হলেন, টাইম আউটের শিকার হলেন শাহ আলম। তার যেন টাইমের প্রতি তার যেন নজরই ছিল না।
হ্যাঁ, আগে মেরে দেওয়া খাওয়ানোর দরকার নাই।
কি করলেন তিনি, কি করলেন তিনি? প্রথম বোর্ডে এই ফাউলের কিন্তু শিকার হলেন। তার হাতে কিন্তু ক্লিয়ার করার জন্য সহজ মাত্র দুটি গুটি বাকি ছিল তার ক্লিয়ার করার জন্য, কিন্তু সেটি কিন্তু করতে পারলেননি। অপরদিকে জেলানি তার বুদ্ধিমত্তা দিয়ে শুধুমাত্র রেডকে শুধুমাত্র বিপদে ফেলে রাখলেন। দেখা যাক তার কি করতে পারে। অপরদিকে শাহ আশিক রেড খেলার একটা চেষ্টা তার, দেখা যাক এ শটে কিন্তু শুধুমাত্র রেডকেই তিনি বিপদে ফেলে রাখছেন।
ওটা এটা হলো
অপরদিকে বাদল তার হাতে কিন্তু ক্লিয়ার হওয়ার সম্ভাবনা রয়েছে, দেখা যাক তিনি কি করতে পারে, কিন্তু না, ব্যাড লাক কিন্তু বাদলের, ব্যাড লাক, তিনি কিন্তু এ শটের মাধ্যমে তেমন কিছু করতে পারেনি। অপরদিকে জেলানি তার হাতে স্ট্যাক, দেখা যাক তিনি কি করতে পারে।
কোনটা রে ভাই?
লালটা নিচে উপরে মাঝখানে।
এটাই।
দেখা যাক জেলানি, ইয়েস, তিনি কিন্তু সহজ করে কালো গুটি কিন্তু পকেট করতে সক্ষম হলেন। রেড খেলার একটা চেষ্টা তার, দারুণ শট ছিল কিন্তু জেলানির।
কিন্তু ব্যর্থ হলেন কিন্তু জেলানি। অপরদিকে আশিক রেড খেলার একটা চেষ্টা মনে হচ্ছে তার, দেখা যাক তিনি কি করতে পারে। তার দুটি গুটি কিন্তু কিন্তু না, আশিক এ শটের মাধ্যমে তেমন কিছু করতে পারেনি কিন্তু। অপরদিকে বাদল, দেখা যাক রেড কিন্তু পকেট করতে সক্ষম হয়েছে, ক্লিয়ার, ইয়েস বাদল তিনি ক্লিয়ার করলেন। এই ক্লিয়ারের মাধ্যমে প্রথম বোর্ডেই কিন্তু ওই নাগরপুর এনআরবিসি সাত পয়েন্ট আদায় করে নিতে সক্ষম হলেন। অপরদিকে বৌরা টাঙ্গাইল তাদের পয়েন্ট হচ্ছে শূন্য।
আপনাদের হিট নিয়ে যদি কোনো কমপ্লেন থাকে আপনারা কিন্তু ধরবেন, ওটা কিন্তু আমরা ধরবো না। আপনি আপনাদের ই নিয়ে
ষোলো দলীয় টুর্নামেন্টের প্রথম ম্যাচ আজকে কিন্তু উদ্বোধনী ম্যাচ, উদ্বোধনী ম্যাচের অংশগ্রহণ করছে নাগরপুর এনআরবিসি বনাম বৌরা টাঙ্গাইল। প্রথম ম্যাচের প্রথম গেমের দ্বিতীয় হিট কিন্তু করলেন নাগরপুরের অনুকূলে জেলানি, চমৎকার হিট করেছেন কিন্তু তিনি, রেড পকেট করতে কিন্তু সক্ষম হয়েছে। দেখা যাক তিনি কাভার করতে পারে কিনা। ইয়েস জেলানি তিনি কিন্তু রেড কাভার করতে কিন্তু সক্ষম হলেন। দেখা যাক তিনি ক্লিয়ার করতে পারে কিনা। গত বোর্ডে কিন্তু নাগরপুর এনআরবিসি তারা কিন্তু চমৎকার খেলে হিট করেছিলেন বৌরা
আরে
অনুকূলে শাহ আলম পয়েন্ট আদায় করে নিতে সক্ষম হয়েছে কিন্তু নাগরপুর এনআরবিসি তারা। জেলানি তিনি কিন্তু ব্যর্থ হলেন। অপরদিকে বৌরার খেলোয়াড় আশিক তিনি কিন্তু সহজ সহজভাবে মিস করে ফেললেন। তিনি কিন্তু গত বোর্ডে তেমন একটা ভালো কিছু করতে পারেনি। অপরদিকে বাদল এনআরবিসির এই খেলোয়াড় তিনি কিন্তু গত বোর্ডে চমৎকার খেলে কিন্তু ক্লিয়ার করে পয়েন্ট আদায় করে নিতে সক্ষম হয়েছে। দেখা যাক বাদল তিনি কি করতে পারে। তার হাতে কিন্তু সহজ ক্লিয়ার মনে হচ্ছে, কিন্তু না, ব্যাড লাক কিন্তু বাদলের, ব্যাড লাক, তিনি কিন্তু ব্যর্থ হলেন ক্লিয়ার করার জন্য, ক্লিয়ার করতে।
বয়ে থাক।
অপরদিকে শাহ আলম তার হাতে কিন্তু অনেকগুলাই গুটি কিন্তু সহজ রয়েছে, একটি গুটি কিন্তু তার কষ্টসাধ্য রয়েছে।
হচ্ছে হচ্ছে
ফাউল হয়েছে, ফাউল হয়েছে, ফাউল ফাউল লাগছে আপনারা।
ফাউল, আবারও কিন্তু ফাউলের শিকার হলেন। গুটি উঠবে একটা,
ওই মরে কেন উড়িয়ে দেন গুড়ি।
গুটি উঠান। আবারও কিন্তু ফাউলের শিকার হলেন বৌরা টাঙ্গাইলের এই খেলোয়াড়, টাঙ্গাইলের এই খেলোয়াড় শাহ আলম দ্বিতীয়বারের মতো কিন্তু ফাউলের শিকার হলেন। ব্যাড লাক কিন্তু শাহ আলমের জন্য। অপরদিকে জেলানি, দেখা যাক তিনি কি করতে পারে। তার হাতে আবারও কিন্তু ক্লিয়ার করার জন্য সহজ দুটি গুটি বাকি রয়েছে, আর একটি গুটি বাকি রয়েছে ক্লিয়ার করার জন্য। দেখা যাক তিনি কি করতে পারে, পারবে কি সেটি করতে? কিন্তু না, কি করলেন, কি করলেন জেলানি? আসলেও জেলানি কিন্তু অনেক অভিজ্ঞ এই খেলোয়াড়, তার কাছ থেকে আসলেও তার টিম কিন্তু এটি আশা করেনি। তিনি কিন্তু সহজ মিস করে ফেললেন। অপরদিকে সুযোগ কিন্তু পেলেন ওই বৌরা টাঙ্গাইলের খেলোয়াড়রা। দেখা যাক তারা কি করতে পারে। একে একে কিন্তু আশিক তিনি কিন্তু তার কালো গুটি পকেট করতে কিন্তু সক্ষম হচ্ছে, আর চমৎকার শট দিয়েছেন কিন্তু তিনি। তার সহজ গুটি কিন্তু আর কষ্টসাধ্য হয়েছে কিন্তু এই শটে। আবারও চান্স নিয়ে কিন্তু তার কষ্টসাধ্য গুটি সহজ করে নেওয়ার চেষ্টা ছিল তার, কিন্তু সেটি কিন্তু হয়নি এ শটে, তেমন কিছু আদায় করতে পারেনি কিন্তু আশিক। অপরদিকে জেলানি আবারও মনে হচ্ছে তার কাছে ক্লিয়ার হবে। ইয়েস, আবারও কিন্তু ওই বাদল ক্লিয়ার করে দশ পয়েন্ট আদায় করে নিতে সক্ষম হলেন। এই দশ পয়েন্টের মাধ্যমে তাদের মোট পয়েন্ট হচ্ছে সতেরো। অপরদিকে টাঙ্গাইল বৌরা তাদের পয়েন্ট হচ্ছে শূন্য।
ঠিক আছে, ভালো খেললে তালি মারবেন।
প্রথম ম্যাচের প্রথম গেমের তৃতীয় হিট, ওই বৌরা টাঙ্গাইলের অনুকূলে হিট হিট করলেন ওই আশিক। চমৎকার হিট করেছেন কিন্তু তিনি। ক্লিয়ার হওয়ার একটা সম্ভাবনা রয়েছে কিন্তু এই আশিকের, দেখা যাক তিনি সেটি করতে পারে কিনা। চান্স নিয়ে কিন্তু ক্লিয়ার করার একটা সম্ভাবনা রয়েছে আশিকের। আশিক গত বোর্ডে কিন্তু তিনি চমৎকার খেলেছিলেন, শুরু থেকেই কিন্তু আশিক প্রথম বোর্ডে কিন্তু তেমন একটা সুবিধা করতে পারেনি, পরের বোর্ডে কিন্তু চমৎকার খেলেছেন আশিক, রেড কাভার দিতে কিন্তু সক্ষম হলেন। অপরদিকে
মেরে দিন।
চান্স নিয়ে কিন্তু তার কষ্টসাধ্য গুটি কিন্তু সহজ করার একটা চেষ্টা মনে হচ্ছে আশিকের, দেখা যাক সেটি পারবে কি। দারুণ শট দিয়েছিলেন কিন্তু আশিক, এ শটে কিন্তু তার কষ্টসাধ্য গুটি সহজ করে নেওয়ার একটা চেষ্টা ছিল তার, কিন্তু ব্যর্থ হয়েছেন কিন্তু তিনি। অপরদিকে বাদল তিনিও কিন্তু চান্স নিয়েছেন, চান্স নিয়ে কিন্তু তার কষ্টসাধ্য গুটি সহজ করে নিলেন।
এটা ধরা জানাই দে।
আবারও কিন্তু না, বাদল কিন্তু শটের মাধ্যমে তেমন কিছু করতে পারেনি। অপরদিকে শাহ আলম চান্স নিয়ে দারুণ শট দিয়েছেন কিন্তু শাহ আলম তার চান্স নিয়ে কষ্টসাধ্য গুটি কিন্তু সহজ করে নিলেন এবং ক্লিয়ার হওয়ার করার জন্য একটা তার সম্ভাবনা রয়েছে। আর একটি গুটি কিন্তু বাকি রয়েছে তার ক্লিয়ার করার জন্য। দারুণ ক্লিয়ার করলেন কিন্তু, দারুণ শটের মাধ্যমে কিন্তু ক্লিয়ার করলেন। এই ক্লিয়ারের মাধ্যমে বারো তেরো পয়েন্ট আদায় করে নিতে সক্ষম হলেন। তাদের মোট পয়েন্ট হচ্ছে তেরো। অপরদিকে নাগরপুর এনআরবিসি তাদের পয়েন্ট হচ্ছে সতেরো। আজকের উদ্বোধনী ম্যাচের প্রথম গেমেই চমৎকার হাড্ডাহাড্ডি ভাবে কিন্তু লড়াই হচ্ছে। ওই নাগরপুর বনাম টাঙ্গাইল বৌরা। বাদল ব্যাড লাক কিন্তু বাদলের, তিনি সহজ মিস করে ফেললেন। বাদল তিনি কিন্তু সহজভাবে মিস করে ফেললেন। হাড্ডাহাড্ডি ভাবে লড়াই হচ্ছে কিন্তু আজকের টুর্নামেন্টের প্রথম ম্যাচের প্রথম গেমেই কিন্তু চমৎকার ভাবে দুটি দলই কিন্তু সমান তালে কিন্তু এগিয়ে যাচ্ছে। পয়েন্ট টেবিলে টাঙ্গাইল বৌরা তাদের পয়েন্ট হচ্ছে তেরো, অপরদিকে নাগরপুর এনআরবিসি তাদের পয়েন্ট হচ্ছে সতেরো। অনেক হাড্ডাহাড্ডি ভাবে কিন্তু পয়েন্ট টেবিলে কিন্তু এগিয়ে যাচ্ছে দুটি দল। টাঙ্গাইলের খেলোয়াড় শাহ আলম তিনি কিন্তু চান্স নিতে গিয়ে কিন্তু ব্যর্থ হলেন। অপরদিকে জেলানি তার হাতে কিন্তু স্টেক। নাগরপুর এনআরবিসির হয়ে খেলছে কিন্তু এই জেলানি, দেখা যাক তিনি কি করতে পারে। তার হাতে কিন্তু ক্লিয়ার হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। সহজ সহজ পাঁচটি গুটি রয়েছে তার ক্লিয়ার করার জন্য। রেড খেলার কিন্তু একটা চেষ্টা মনে হচ্ছে তার। ইয়েস, রেড পকেট করতে কিন্তু সক্ষম হলেন জেলানি। কাভার দেওয়ার চেষ্টা, ইয়েস, কাভারও কিন্তু তিনি করলেন জেলানি। আজকের টুর্নামেন্টের প্রথম গেমেই কিন্তু চমৎকার খেলে যাচ্ছেন কিন্তু এই খেলোয়াড়। তার সহযোগী পার্টনার বাদল তিনিও কিন্তু চমৎকার খেলে যাচ্ছেন প্রথম গেমেই। টুর্নামেন্টের আজকের শুভ উদ্বোধনী ম্যাচ অংশগ্রহণ করছে টাঙ্গাইল বৌরা। জেলানি চমৎকার শট দিয়েছিলেন কিন্তু তিনি, ব্যাড লাক শটে কিন্তু তেমন কিছু আদায় করতে পারেনি কিন্তু এই জেলানি। ব্যাড লাক কিন্তু জেলানির জন্য। অনেক চমৎকার শট দিয়েছিলেন কিন্তু তিনি ব্যর্থ হলেন তিনি ক্লিয়ার করতে। অপরদিকে টাঙ্গাইল বৌরার এই খেলোয়াড় আশিক, তার হাতে কিন্তু স্টেক। আশিক তিনি কিন্তু শুরু থেকেই তার পার্টনার শাহ আলম তাকে তেমন কিন্তু ভালো সাপোর্ট দিতে পারছে না। দেখা যাক, এখন তিনি কি করতে পারে সেটি কিন্তু দেখার বিষয়। আশিক
সুন্দর।
এখন কিন্তু তিনি গত বোর্ডেও কিন্তু চমৎকার খেলে দিয়েছিলেন হিট করে, এই হিটের সুবাদে কিন্তু তারা তেরো পয়েন্ট আদায় করে নিতে সক্ষম হয়েছে। আশিক তার পার্টনারের কষ্টসাধ্য গুটি খেলার কিন্তু একটা চেষ্টা তার, তিনি কিন্তু সেটি কিন্তু করতে সক্ষম হলেন। অপরদিকে বাদল চান্স নিয়ে কিন্তু তার কষ্টসাধ্য গুটি কিন্তু হাতের নাগালে নিয়ে আসার কিন্তু তার চেষ্টা। বাদল চমৎকার শটে কিন্তু তার কষ্টসাধ্য গুটি কিন্তু হাতের নাগালে নিয়ে আসতে কিন্তু সক্ষম হয়েছে। দেখা যাক তিনি ক্লিয়ার করতে পারে কিনা। ক্লিয়ার করতে করতে কিন্তু আর দুটি গুটি কিন্তু বাকি রয়েছে তার ক্লিয়ার করার জন্য, কিন্তু না, বাদল তিনি কি করলেন এটি, তিনি কি করলেন, লক্ষ্যবস্তু শট কিন্তু বাদলের। এ শটে কিন্তু তেমন কিছু আদায় করতে পারেনি, তার কিন্তু ক্লিয়ার হওয়ার একটা সম্ভাবনা সম্ভাবনা ছিল। অপরদিকে বৌরার এই খেলোয়াড় শাহ আলম, তার হাতে মনে হচ্ছে সহজ ক্লিয়ার ক্লিয়ার হবে। দেখা যাক তিনি সেটি করতে পারে কিনা। আর একটি গুটি কিন্তু বাকি রয়েছে তার ক্লিয়ার করার জন্য, পারবে কি সেটি তিনি করতে? শাহ আলম, ইয়েস, তিনি কিন্তু ক্লিয়ার করলেন। এই ক্লিয়ারের মাধ্যমে দুই পয়েন্ট আদায় করে নিতে সক্ষম হলেন। তাদের মোট পয়েন্ট হচ্ছে পনেরো। অপরদিকে নাগরপুর এনআরবিসি তাদের পয়েন্ট হচ্ছে সতেরো। সমানে সমানে হাড্ডা হাড্ডি ভাবে লড়াই হচ্ছে কিন্তু প্রথম আজকের ম্যাচের প্রথম গেমে কিন্তু হাড্ডা হাড্ডি ভাবে লড়াই হচ্ছে।
মিস্টেক না দেরি করবি না।
পয়েন্ট টেবিলে সমানে সমানে কিন্তু এগিয়ে যাচ্ছে দুটি দলই। উদ্বোধনী ম্যাচের প্রথম গেমের চতুর্থ হিট, পঞ্চম হিট পঞ্চম হিট করলেন টাঙ্গাইল বৌরার অনুকূলে হিট হিট করলেন শাহ আলম। অনেক চমৎকার হিট করেছেন, কিন্তু রেড খেলার একটা চেষ্টা, ইয়েস, রেড কিন্তু তিনি পকেট করতে সক্ষম হয়েছে এই বৌরার এই খেলোয়াড় শাহ আলম। আজকের প্রথম গেমেই কিন্তু তিনি দুই দুবার কিন্তু ফাউলের শিকার হয়েছেন কিন্তু এই শাহ আলম। শাহ আলম শুরু থেকে কিন্তু অনেক চমৎকার খেলে যাচ্ছেন কিন্তু এই শাহ আলম, তিনি কিন্তু দুইবার ফাউলের শিকার হয়েছেন। আশা করি পরবর্তীতে তিনি কিন্তু রেড কিন্তু কাভার রেড কাভার দিতে কিন্তু সক্ষম হয়েছে। রেড তিনি কিন্তু সহজ মিস করলেন। অপরদিকে জেলানি জেলানি তিনিও কিন্তু ব্যর্থ হলেন ব্যর্থ হলেন সহজ মিস করে ফেললেন কিন্তু জেলানি। অপরদিকে আশিক বৌরার এই খেলোয়াড়, তিনি কিন্তু শুরুতে অনেক ব্যাকফুটে ছিল, এখন কিন্তু কি করলেন তিনি, এটি সহজ মিস, একেবারে সহজ মিস। এই মিস যেন তার দলের জন্য কাল হয়ে না দাঁড়ায় সেটি কিন্তু দেখার বিষয়। আমরা আমরা কিন্তু সেটি দেখব, এই আশিকের মিস যেন তার আজকের ম্যাচের কাল হয়ে যেন না দাঁড়ায়।
এসে যায়।
অপরদিকে বাদল তিনি কিন্তু চমৎকার খেলে যাচ্ছেন, তিনি কিন্তু তার কালো গুটি একটি একটি করে কিন্তু পকেট করতে সক্ষম হচ্ছে। বাদল শুরু থেকেই কিন্তু আজকে অনেক চমৎকার খেলে যাচ্ছেন এই বাদল।
নাইস।
বাদল তার হাতে কিন্তু আর পাঁচটি গুটি বাকি রয়েছে ক্লিয়ার করার জন্য। সহজ পাঁচটি গুটি মনে হচ্ছে, কিন্তু না, বাদল তিনি কিন্তু এ শটে আরো বিপদ ডেকে আনলেন। তেমন কিছু ভালো কিছু করতে পারেনি কিন্তু এই বাদল। অপরদিকে শাহ আলম তার তিনি কি করলেন, আসলেও কিন্তু টুর্নামেন্টে খেলতে গেলে আসলেও কিন্তু একটু নার্ভাস ফিল করতে হয় সবারই, সেটি কিন্তু মনে হচ্ছে আজকে খেলোয়াড়দের। অপরদিকে জেলানি দারুণ শট দিয়েছেন কিন্তু তিনি, এই শটের মাধ্যমে প্রতিপক্ষের গুটি কিন্তু বিপদে ফেলতে কিন্তু সক্ষম হয়েছে এই জেলানি। দেখা যাক আশিক সে বিপদ কাটিয়ে উঠতে পারে কিনা, সেটি কিন্তু দেখার বিষয়। সহজভাবে খেললেন প্রতিপক্ষের গুটুকে গুটিকে শুধুমাত্র বিপদে ফেলার একটা চেষ্টা ছিল তার, একটু হলেও তিনি কিন্তু সক্ষম হয়েছেন। অপরদিকে তিনটি গুটি কিন্তু তার কষ্টসাধ্য মনে হচ্ছে। আশিক পারবে কি? ফাউলের শিকার হলেন, আবারও ফাউলের শিকার হলেন। ক্রস লাইন ক্রস করে ফেলেছে মনে হচ্ছে এই আশিক। বৌরার খেলোয়াড়রা বারবারই কেন এমন ভুল বারবারই হচ্ছে তাদের। দুটি খেলোয়াড়ই কিন্তু ফাউলের শিকার হলেন। প্রথম ফাউল হয়েছে এই শাহ আলম, অপরদিকে তার পার্টনার আশিক তিনি তিনিও কিন্তু সেই কাজটি করলেন।
কাছের কোটি লাভ দেবো বেড়ে করো
অপরদিকে বাদল তিনি কিন্তু তার হাতে ক্লিয়ার ছিল, অর্থাৎ সহজ ক্লিয়ার ছিল, সেটি কিন্তু তিনি করতে ব্যর্থ হলেন। অপরদিকে বৌরার খেলোয়াড়রা কিন্তু ফাউলের শিকার হয়ে তারা কিন্তু অনেকটাই পিছিয়ে যাচ্ছে। অপরদিকে জেলানি,
চাপ যাবো
দেখা যাক দুটি তারা একে অপরের সাথে
ওটা কি
পরামর্শ করে খেলার একটা চেষ্টা। দেখা যাক, দারুণ শট দিয়েছেন কিন্তু জেলানি। এই শটের মাধ্যমে প্রতিপক্ষর গুটি কিন্তু তিনি বিপদে ফেলতে সক্ষম হয়েছে। অপরদিকে দারুণ শট দিয়েছিলেন কিন্তু ওই আশিক বৌরার এই খেলোয়াড়, কিন্তু এই শটে কিন্তু তেমন কিছু আদায় করে নিতে সক্ষম হয়নি, কিন্তু ব্যর্থ হলেন আশিক। অপরদিকে পারবে কি? ইয়েস, বাদল তিনি কিন্তু চমৎকার শটের মাধ্যমে তার কালো গুটি পকেট করতে সক্ষম হয়েছে। বাদল ক্লিয়ার করার জন্য ক্লিয়ার করার জন্য আর একটি গুটি কিন্তু তার বাকি রয়েছে। দেখা যাক তিনি কি করতে পারে। ইয়েস, তিনি কিন্তু ক্লিয়ার করলেন। এই ক্লিয়ারের মাধ্যমে
তিন তিন
তিন পয়েন্ট আদায় করে নিতে সক্ষম হলেন। এই তিন পয়েন্টের মাধ্যমে তাদের মোট পয়েন্ট হচ্ছে বিশ। অপরদিকে বৌরা টাঙ্গাইল তাদের পয়েন্ট হচ্ছে পনেরো। সমানে সমানে হাড্ডাহাড্ডি ভাবে লড়াই হচ্ছে কিন্তু আজকের এই টুর্নামেন্টের প্রথম গেমেই কিন্তু।
ফ্রিজ টু মনিটর
সুন্দর
ক্যারাম টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ আজকে শুভ উদ্বোধন ম্যাচ। ষোলো দলীয় টুর্নামেন্টের প্রথম ম্যাচ কিন্তু আজকে এটি অংশগ্রহণ করছে টাঙ্গাইল বৌরা বনাম নাগরপুর এনআরবিসি। প্রথম ম্যাচের প্রথম গেম অনেক হাড্ডাহাড্ডি ভাবে লড়াই হচ্ছে কিন্তু আজকের এই প্রথম গেমেই দুটি দলই কিন্তু সমান সমান তালে কিন্তু এগিয়ে যাচ্ছে। হাড্ডাহাড্ডি ভাবে লড়াই হচ্ছে কিন্তু আজকের এই প্রথম গেমেই। দেখা যাক আজকের ম্যাচে কে জিততে পারে, সেটি কিন্তু আমাদের দেখার বিষয়। অনেক চমৎকার খেলা উপহার দিচ্ছে কিন্তু দুটি দলই। জেলানি তিনি কিন্তু চান্স নিতে গিয়ে ব্যর্থ হলেন, তিনি কিন্তু হিট করে ক্লিয়ার করতে পারলেন না। অপরদিকে আশিক বৌরারে খেলোয়াড় চমৎকার শটের মাধ্যমে তার কষ্টসাধ্য গুটি কিন্তু হাতের নাগালে নিয়ে আসলেন। আবারও চান্স খেলার চেষ্টা মনে হচ্ছে। ইয়েস, দারুণ শট দিয়েছিলেন কিন্তু তিনি। ব্যাড লাক কিন্তু আশিকের, ব্যাড লাক এ শটে তিনি কিন্তু ব্যর্থ হলেন। অপরদিকে বাদল, তার হাতে
হ্যালো, সোহেল
বাদল তিনিও কিন্তু সহজ মিস করে ফেললেন, সহজ মিস। অপরদিকে শাহ আলম, তার হাতে কিন্তু স্টেক। বৌরার এই খেলোয়াড় কিন্তু শাহ আলম। বৌরার খেলোয়াড়রা বারবারই কিন্তু ফাউলের শিকার হচ্ছে। তারা কিন্তু চমৎকার খেলে যাচ্ছে শুরু থেকেই, কিন্তু কেমন যেন তারা ফাউলের শিকার হয়ে বারবারই কিন্তু পয়েন্ট থেকে তারা কিন্তু ব্যর্থ হচ্ছে। অপরদিকে শাহ আলম তিনি কিন্তু লক্ষ্যবস্তু শট, তিনি কি করলেন এ শটে কিন্তু তেমন ভালো কিছু আদায় করতে পারেনি, ব্যর্থ হলেন কিন্তু শাহ আলম। অপরদিকে জেলানি, তার হাতে কিন্তু তিনটি গুটি বাকি রয়েছে ক্লিয়ার করার জন্য। পারবে কি? এই ক্লিয়ার করতে পারলে কিন্তু প্রথমবারের মতো প্রথম গেমেই কিন্তু নাগরপুর এনআরবিসি তারা কিন্তু গেম আদায় করে নিতে সক্ষম হবে। জেলানি কি শট দিলেন, এটি লক্ষ্যবস্তু শট জেলানির। আসলেও জেলানি অনেক অভিজ্ঞ খেলোয়াড় কিন্তু জেলানি বিভিন্ন টুর্নামেন্ট আমরা দেখেছি জেলানির অনেক চমৎকার খেলে থাকেন এই জেলানি, কিন্তু তার নামের সাথে কাজের কিন্তু আমরা মিল পাইনি। আমরা কিন্তু সহজ ক্লিয়ার মনে হচ্ছিল জেলানির হাতে, কিন্তু সেটি কিন্তু তিনি করতে পারলেন না। আবারও কিন্তু সুযোগ পেলেন ওই টাঙ্গাইল বৌরার খেলোয়াড়রা, পারবে কি তারা এ বোর্ডে গেম সেভ করতে? এ বোর্ডে গেম সেভ করতে পারলে কিন্তু পরবর্তী তাদের সুযোগ থাকবে, কিন্তু না, কিন্তু না পারলেন কিন্তু না। ওই আশিক, তার হাতে কিন্তু দারুণ সুযোগ ছিল এ বোর্ডে তাদের গেম সেভ করে নেওয়ার জন্য।
দিলেন না। ছোট মারো দরকারি। হ্যাঁ,
অপরদিকে আবারও কিন্তু দারুণ সুযোগ পেলেন বাদল, কিন্তু না, তিনিও কি করলেন, কি করলেন তা তারা কিন্তু এ বোর্ডে বাদল কিন্তু ক্লিয়ার করতে পারলে তারা কিন্তু গেম পয়েন্টে পৌঁছে যাইত, সেটি কিন্তু করতে পারলেন না।
বিশ।
আবারও কি করছেন তারা, আসলেও কিন্তু আসলেও কিন্তু তাদের কাছ থেকে কিন্তু এটি আশা করা যায়নি, তারা কিন্তু পারলেন না। জেলানি তিনি ক্লিয়ার করতে পারলেই কিন্তু এখনো কিন্তু গেম পয়েন্ট তাদের জন্য রয়ে গেছে, কিন্তু না, জেলানির কাছে কিন্তু কষ্টসাধ্য ছিল, তিনি কিন্তু পারলেন না ক্লিয়ার করতে।
মারো।
অপরদিকে আশিক, তার কাছে কিন্তু আবারও দারুণ সুযোগ সুযোগ এসেছে, কিন্তু না কিন্তু না, বারবারই দুটি খেলোয়াড়ই কিন্তু একে অপরে স্টেক পেয়েছে, তারপরেও কিন্তু তারা গেম সেভ করতে পারেনি। বাদল তিনি ক্লিয়ার করতে পারলে কিন্তু প্রথম গেমে কিন্তু গেম আদায় তারা গেম আদায় করে নিতে সক্ষম হলেন। নাগরপুর এনআরবিসি আজকের ম্যাচের প্রথম গেমে কিন্তু তারা আদায় করে নিতে সক্ষম হলেন।
জিরানো পাঁচ পাঁচ মিনিট জিরানো জিরানো।
মিনিটে আপনি তারা।